ভারতের জাতীয় পশু কোনটি, বাঘ নাকি সিংহ? আচ্ছা, কোনো দেশের জাতীয় পশু কিভাবে নির্বাচন করা হয়, কখনো কি ভেবে দেখেছেন? চলুন তবে আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা এর উত্তরগুলো জেনে নিই। প্রথমে আমরা জানব কোনো দেশের জাতীয় পশু কিভাবে নির্বাচন করা হয় তা সম্পর্কে। বন্ধুরা, জাতীয় পশু হলো কোনো একটি দেশের প্রাকৃতিক প্রাচুর্যের প্রতীক। কোনো দেশের পশু নির্বাচন একাধিক মানদণ্ডের উপর ভিত্তি করে হতে পারে। জাতীয় প্রাণীর একটি সমৃদ্ধ ইতিহাস থাকে এবং দেশের ঐতিহ্য এবং সংস্কৃতি প্রকাশ করে। বর্তমানে ভারতের জাতীয় পশু হল রয়্যাল বেঙ্গল tiger, যার বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। সিংহ, বাঘ, জাগুয়ার এবং চিতা, এদের মধ্যে বাঘ হলো সবচেয়ে বড়। ভারতের মোট আট ধরনের বাঘের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারই অন্যতম। এর আগে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত সিংহ আমাদের জাতীয় পশু ছিল। এই সময় গণনাতে দেখা যায় পুরো বিশ্বে বাঘের সংখ্যা ক্রমশ কমে আসছে। তাই উনিশশো তিয়াত্তর সালের এপ্রিল মাসে সেভ tiger প্রজেক্ট চালু হয়। এই সময় বাঘকে ভারতের জাতীয় পশু হিসাবে ঘোষণা করা হয়। এছাড়াও ভারতের মোট ষোলোটি রাজ্যে বাঘ পাওয়া যায়, যেখানে সিংহ পাওয়া যায় কেবলমাত্র গুজরাটে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোন ধরনের ভিডিও আপনি আমাদের এই চ্যানেলে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।